বর্তমান সময়ের অত্যন্ত আলোচিত একটি বিষয় হচ্ছে হাসনাত আবদুল্লার একটা ফেসবুক পোস্ট সেই পোস্টের একটা সামারি হচ্ছে এইরকম এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না হাসনাত আব্দুল্লাহ এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না এটা কালবেলা থেকে এখন আমি পড়ছি তারকে একটু কথা বলে নেই যে চ্যানেল সিক্সটিন আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ যারা চ্যানেল সিক্সটিন সাবস্ক্রাইব করেছেন খুব ভালো কথার সঙ্গে থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার লাইক কমেন্টস করবেন যাই হোক আলোচনায় ফিরে আসি সবচেয়ে আলোচিত বিষয় এখন হাসনাত আবদুল্লার একটি পোস্ট এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না কেন জানি না যদি কোনো অপরাধ করে থাকে অপরাধ যদি হয়ে থাকে যে কার তার কি হবে সেটা সে কীভাবে জানবে জনগণ সেই সিদ্ধান্ত নেবে আরেকটি বিষয় হচ্ছে ফেসবুক পোস্টটি ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই জেনেছেন সেনাবাহিনীর সাথে তার কথা হয়েছে তারা দুই তিনজন গিয়েছিল সেখানে এবং সেনা কর্মকর্তারা সেখানে ছিলেন তারা দেশের রাজনীতি নিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে সাথে মানে নাগরিক কমিটির সাথে কথা বলেছেন তার আমি আরেকটা কথা বলে নিই নাগরিক কমিটি এখন কে এরা তো সাধারণ মানুষ বিএনপি জাতীয় পার্টি জামাত বা অন্যান্য দল যারা আছে আওয়ামী লীগ সবার মতো সাধারণ মানুষ রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের সাথে মানুষ যে ধরনের আচরণ করে সেই ধরনের আচরণ পাবে সাধারণ মানুষ রাজনৈতিক দলগুলোর সাথে যেভাবে বিহেভ করে অথবা রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের সাথে যে বিহেভ করে সাধারণ মানুষ রাজনৈতিক দলগুলোকে বা নেতাদেরকে যেভাবে ট্রিট করে হাসনাদ আবদুল্লাহরাও তাই সেভাবেই তাদেরকে তাদের সাথে কথা বলা হবে এখন তারা তো আর কেউ সমন্বয়ক না বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো নেতাও না এখন তারা দেশের সাধারণ মানুষ একটা বিতর্কিত কাজ করেছে সেই জন্য তারা স্পেশাল হয়েছে তারা বিতর্কিত এবং তাদের সেই জবাব তারা দিতে হবে কিন্তু তার আগে এখন বলিনি এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি করার পর থেকে তারা বাংলাদেশের একদম সাধারণ মানুষ একদম সাধারণ রাজনীতিবিদদের মতো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টিতে যেমন রাজনৈতিক নেতারা আছেন তাদেরকে যেমন একজন সাধারণ মানুষও কথা বলতে পারে অথবা অধিকার আদায় করে নিতে পারে দাবি জানাতে পারে এরাও একদম তাই সো একদম সাধারণ মানুষের মধ্যে এখন কথা বলতে হবে সেনাবাহিনীর সাথে কি কথা হয়েছে সেনাবাহিনীর মুখোমুখি আপনারা দাঁড়িয়েছেন এটা এক ধরনের অধ্যত্ব এখন সেনাবাহিনী এতদিন এই এই সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী আন্দোলনের এদেরকে সহযোগিতা করেছে দেশ আজ এক বিশৃঙ্খলায় পরিণত হয়েছে এখন আর তাদেরকে সেনাবাহিনী বা পুলিশ কেউ সহযোগিতা দেওয়ার কোনো কারণ নেই তারা এখন যেখানে যাবে দাঙ্গা হাঙ্গামা বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যেরকম একদল আরেক দলকে ধরতে চায় খেতে চায় মারতে চায় সেটাই হবে বরিশালে নাহিদ ইসলাম গিয়েছে ক্ষমতার বাইরে থেকে হ্যাঁ সাধারণ মানুষ রাজনৈতিক দল কমিটি নিয়ে এই ঘটনা হবে সেই ঘটনা হবে হামলা হবে পাল্টা হামলা হবে এগুলো মানতে হবে দেখতে হবে সেগুলো সামনে অপেক্ষা করছে আপনাদের জন্য যাই হোক সেনাপ্রধানের সাথে যে কথাগুলো হয়েছে এটাও অত্যন্ত প্রকাশ করা এইভাবে সঠিক হয় নাই সেনাবাহিনীর সাথে পুরো সেনাবাহিনীকে বিতর্কিত করা আসনাত আবদুল্লাদের এটা দুঃসাহস কাজেই এখন তাদের উচিত হয় ক্যান্টনমেন্ট ঘেরাও করা ক্যান্টনমেন্টের সামনে দাঁড়ানো অথবা অন্তত রাজতে আয় বলে রাজ্যতে অবস্থান গ্রহণ করা সেইটা ছাড়া তাদের আর বিকল্প নেই তারা এখন সাধারণ মানুষ সাধারণ রাজনীতিবিদ রাজনীতি করার এত শখ যদি থাকে এগুলো মোকাবেলা করতে হবে সাধারণ মানুষের কাতারে আসতে হবে আম জনতার কাতারে আসতে হবে এখন আর সেই আজর আল্লাহ চলবে না সেনাবাহিনী পুলিশ এখন আর কাউকে পাহারা দিয়ে রাখবে না এবং না রাখাই উচিত যদি রাখে তাহলে এটা দেশের সাথে এক ধরনের অনৈতিক কাজ করা হবে সেনাবাহিনী এবং পুলিশ তাদের দায়িত্বে অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে ক্ষমতা এবং যে পাওয়ার যে নিরাপত্তা পাওয়ার অধিকার সেইভাবে এই এনসিপির নেতাকর্মীরাও সেইভাবে নিরাপত্তা পেতে পারে এই ছাড়া অন্য বা স্পেশাল কিছু তাদের জন্য নয় আমি বলি পত্রিকার পোস্ট ফেসবুক পোস্টের বিশ্লেষণ যেরকম আওয়ামী লীগের ফিরে আসা সমঝোতা করে ছাত্র নেতাদের উপর চাপ চাপ প্রয়োগ করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাদ আবদুল্লাহ এ বিষয়ে বিস্তারিত তিনি তার ফেসবুক পোস্টে দিয়েছেন এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না অন্যায় অপরাধ যদি হয়ে থাকে তাহলে তুমি জানার কথা না জানতে পারবে না ফেসবুকটা একটা পোস্ট দিয়েছিল সেখানে কি লিখেছে যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে নতুন একটি বাপ বাপ এই পরিকল্পনা পুরোপুরি ভারতের এরা যে কোনো কথায় ভারতের কথা বাংলাদেশের সাধারণ মানুষের চাওয়া আওয়ামী লীগ রাজনীতি করবে রাজনীতিতে ফিরে আসবে সাবের হোসেন চৌধুরী শিরিন শারমিন তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে তিনি অভিযোগ করেন তিনি সহ মানে হাসনাত আব্দুল্লাহ তিনি সহ আরও দুইজন দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে একটা পরিকল্পনা এই পরিকল্পনা উপস্থাপন করা হয় ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী প্রস্তাব দিয়েছে যে আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসবে সেনাপ্রধান আগে বলেছেন ইনক্লুসিভ নির্বাচন সকল দলেরও অংশগ্রহণের নির্বাচন আমাদের প্রধান উপদেষ্টা এখন বারবার বলছেন হ্যাঁ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আমাদের কোনো প্ল্যান নাই এটাকে মন থেকে বলছেন কি না কিন্তু এটি তিনি নিষিদ্ধ করার চিন্তাই তো করতে পারেন না প্রস্তাব মেনে নিয়ে সমঝোতার বিনিময়ে আওয়ামী লীগের ফিরে আসা সমর্থন করতে তাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে এইটা ইন্টারনাল কথা হয়েছে তাকে এইভাবে জনগণের সামনে বিষয়টা উপস্থাপন করা আছে যাই হোক পোস্টে হাসতাদ বলেন যে আমি সহ আরও দুজনের কাছে কেন হচ্ছে ঠিক উপস্থাপন করা হয়েছে এগারো তারিখ এগারোই মার্চ দুপুর দুইটা তিরিশ মিনিটে ক্যান্টনমেন্টে তাদেরকে খবর দিয়ে নেওয়া হয়েছে আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই ঠিক আছে আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে অর্থাৎ বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা চলছে অন্যান্য রাজনৈতিক দলগুলো চাচ্ছে যে আওয়ামী লীগ ফিরে আসুক এটাই তো রাজনৈতিক সৌন্দর্য একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো আচ্ছা আওয়ামী লীগ বিরোধী দলে থাকবে ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনৈতিক রাজনীতিবিদ বয়ান দেয়া শুরু করেছেন এটা ছিল হাসনাত আবদুল্লার কথা আমাদেরকে আরও বলা হয় আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ যাদের নিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে এইটা আবার একটু ঝামেলা করে ফেলছে অপরাধ স্বীকার করবে তারা বঙ্গবন্ধুর নামে আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি জনগণের সামনে নিয়ে হাজির হবে আচ্ছা যাই হোক আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসন পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন তারা সেনাবাহিনীকে এইভাবে কথা বলেছে মানে সেনাবাহিনী তো না, সেনাবাহিনী হচ্ছে বিশাল বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনীর সাথে এই কারণ সেনাবাহিনী জাতীয় এবং আন্তর্জাতিক অনেক কিছু তাদেরকে দেখতে হয় সেইভাবেই তারা কথা বলে এবং সেভাবেই তাদেরকে প্রস্তাব দিয়েছে আমি তো মনে করি অনেকে মনে করছেন এটা তাদেরকে অনার করা হয়েছে সো তাদের ভবিষ্যৎ কি হবে আপনারা ভেবে দেখবেন এর উত্তরে আমাদের বলা হয় আচ্ছা আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায় আমাদের নিতে হবে মানে হাসনাত আবদুল্লাদেরকে নিতে হবে এবং আওয়ামী লীগ মাস্ট কাম ব্যাক এটা সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে এক পর্যায়ে নিশ্চয়ই এক ধরনের উত্তেজনা দেখা দিয়েছে কথাবার্তার মধ্যে উচ্চবাচ্চ হয়েছে যে কারণে এইরকম আওয়ামী লীগ মাস্ট কাম ব্যাক এটা সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে আলোচনার এক পর্যায়ে বলি যে যেই দল ক্ষমতায় চায় না যে দল এখনও ক্ষমা চায় নেই এদেরকে ক্ষমা চাইতে হবে আচ্ছা এদের কাছে কারণ এই জুলাই আগস্টে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে এগুলোর সুষ্ঠু বিচার হতে হবে আসলে কারা হত্যা করেছে আওয়ামী লীগ না পুলিশ পুলিশ তাদের দায়িত্ব পালন করেছে নাকি অন্য বিভিন্নভাবে ষড়যন্ত্রমূলকভাবে বৈষম্য বিরোধীরাই নিজেদেরকে হত্যা করেছে এটি বের করতে হবে অপরাধী অপরাধ স্বীকার করে নাই যেই দলকে আপনারা সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করবেন হাসনাদ আবদুল্লাহরা সেনাবাহিনীকে বলছে যে দল ক্ষমা চায়নি অপরাধীদের কারণে সেই দলকে আপনারা কিভাবে ক্ষমানা ক্ষমা করবেন অপরপক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে আমি বললাম না সেখানে এক ধরনের উত্তরচনা দিয়ে দেখা দিয়েছে ইউ পিপল নো নাথিং মানে তোমরা কেউ না ইউ লাইক উইজডম অ্যান্ড এক্সপিরিয়েন্স উই আর ইন দিস সার্ভিস ফর অ্যাটলিস্ট ফর্টি ইয়ার্স মানে আমরা এই চাকরিতে চল্লিশ বছর আছি তোমার বয়স তোমার বয়সের থেকে বেশি হাসনাত আব্দুল্ল থেকে বয়সের অনেক হ্যাঁ স্বাভাবিক ব্যাপার হাসনাত পঁচিশ ছাব্বিশ বছর তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না ওট মাই গড তাহলে আওয়ামী লীগকে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে জাতীয় এবং আন্তর্জাতিক চাপ আছে দেশের স্বাধীনতা দেশের জঙ্গিবাদের উত্থান যেভাবে হয়েছে স্বাধীনতাকে যেভাবে ক্ষুণ্ণ করা হয়েছে সেই ক্ষেত্রে এটা এইভাবে এদেরকে ছেড়ে দেয়া যায় না উত্তরে বলি মানে হাসনাত আবদুল্লাহ বলে আওয়ামী লীগের সাথে কোনো ইনক্লুসিভ ইনক্লুসিভিটি হতে পারে না আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে মানে সেনাবাহিনীকে নিতে হবে তারা একটা সংকট তৈরি হবে এখন অর্থাৎ একটা জটিলতা মারাত্মক জটিলতা তৈরি হয়েছে এই জটিলতার সমাধান কি অর্থাৎ জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয় সেনাবাহিনী বিশ্লেষণ করে দেখেছে আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের মানুষ তাদেরকে ক্ষমতায় বা বাংলাদেশের রাজনীতিতে অবশ্যই আসতে হবে এবং আওয়ামী লীগ ছাড়া বর্তমানে বাংলাদেশের রাজনীতির কি অবস্থা আপনারা সেটা দেখেছেন আওয়ামী লীগের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেগুলো আলোচনার মাধ্যমে অবশ্যই সমাধান করতে হবে সমাধান করা উচিত কিন্তু তার মানে এই নয় যে দেশের স্বাধীনতাকে বিসর্জন দিতে হবে দেশের সার্বভৌমত্বকে বিসর্জন দিতে হবে তা মেনে নেয়া যায় না কোনোভাবেই কাজেই সেনাবাহিনী এবং সেনাপ্রধান যে আমাদের প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন এটারও কিন্তু একটা মিনিং আছে অর্থাৎ আন্তর্জাতিক চাপ অথবা জাতীয় চাপ ন্যাশনাল ইস্যুগুলো তিনি প্রধান উপদেষ্টার সাথে আলাপ আলোচনা করেছেন এবং দেশের স্বস্তি শান্তি কিভাবে ফিরিয়ে আনা যায় সেটার ব্যাপারে কথা বলেছেন এটা একমাত্র একেবারে সৌজন্য সাক্ষাৎ নয় নানান বিষয় তারা আলোচনা করেছেন প্রধান উপদেষ্টাও কন্ট্রোল করতে পাচ্ছেন না রাজনীতি দেশ এবং ছাত্রদের তারা দ্বারা যেহেতু তিনি নিয়োগ প্রাপ্ত হয়েছেন তো তার দ্বারা বিশেষজ্ঞরা বলছেন এই ছাত্রদেরকে কোনোভাবে বা দেশের বর্তমান পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনা প্রধান উপদেষ্টার পক্ষে সম্ভব নয় কাজে খুব দ্রুত একটা নির্বাচন আমরা অন্য কিছু যদি না বলি দ্রুত একটা নির্বাচন রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা এটাই সহজ এবং সুন্দর সমাধান প্রধান উপদেষ্টাও সেটি বুঝছেন না তিনি তার ব্যবসার চিন্তায় আছেন তিনি তার ওই গ্রামীণ ফোন গ্রামীণ ব্যাংক ইলন মাস্ককে বাংলাদেশে এনে গ্রামীণ ফোনকে কীভাবে দেয়া যায় ওই যে তিনি এখন রিক্রুটিং এজেন্সি করেছেন গ্রামীণ রিক্রুটিং এজেন্সি আদম ব্যবসা করবেন তিনি এখন ওই যে গ্রামীণ ইউনিভার্সিটি করেছেন তিনি আছেন তার ব্যবসা ব্যবসা নিয়ে দেশের লুটপাট করা নিয়ে তিনি তার চোখ খান খোলা রেখেছেন এবং তার সকল লোককে কাজে লাগাচ্ছেন এবং একসময় দেখা যাবে যে পুরো বাংলাদেশের নাম হয়ে যাবে গ্রামীণ বাংলাদেশ সেই দিনের অপেক্ষায় থাকতে হবে দেশের সমস্ত কিছু ওনার জীবদ্দশায় উনি গ্রামীণের নামে দেখতে চান ওনার নিজের নামে অর্থাৎ নিজের প্রতিষ্ঠান হোক বাংলাদেশটা সেটাই তিনি চাচ্ছেন যাই হোক আমরা যেটা মনে করি দেশবাসী যেটা মনে করে সেনাবাহিনী এবং সমন্বয়ক এখন আর বলবো না এনসিপির নেতাদের মধ্যে যে উত্তেজনা দেখা দিচ্ছি এটি মোটেই কাম্য নয় দেশের জন্য শুভ নয় এনসিপি এখন আর কেউ না সেনাবাহিনীকে এটা বুঝতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে এটা বুঝতে হবে তারা এখন দেশের সাধারণ জনতা তারা এখন দেশের অন্যান্য সাধারণ স্বাভাবিক রাজনৈতিক দলের মতো রাজনৈতিক কর্মী রাসনিক নেতা এটুক বলতে পারি এর বাইরে কোনো কিছু নয় ধন্যবাদ